নমস্কার বন্ধুরা, তো আজকে আমি সকালের একটি ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। এই দেখো আমি চাঁদাতে চলে এসেছি। তো এখন আমরা একটা অটো ধরে সোজা চলে যাব বনগাঁতে। এখন বাজে প্রায় সাড়ে পাঁচটা নাগাদ। আমরা কোথায় যাচ্ছি তোমাদের সাথে তো এখনও এটাই শেয়ার করা হলো না। তো আমরা যাচ্ছি নৈহাটি বড় মায়ের কাছে। অনেকের মুখে শুনেছি জানো নৈহাটির বড় মা নাকি অনেক জাগ্রত, তাই দেরি না করে ঝটপট গুছিয়ে নিলাম ওখানে যাওয়ার জন্য। সকালের আবহাওয়াটা দেখতেই পারছো কতটা সুন্দর লাগছে, এখনও রৌদ্র ওঠেনি। আমরা সবাই মিলে গল্প করছিলাম গাড়িতে বসে। এই দেখো তোমাদের সাথে গল্প করতে করতে কখন যে বনগাঁতে চলে এসেছি। তো এখন আমরা টোটোতে করে সোজা চলে যাব স্টেশনের দিকে, না হলে ট্রেন মিস করে যাব। সকালের ভিউটা দেখো কতটাই সুন্দর লাগছে, হালকা রৌদ্র উঠে গেছে এখনই। জানো তো অনেক দিনের ইচ্ছে ছিল যে সবাই মিলে একসাথে মায়ের ওখানে যাব পুজো দিতে, তো আজকে আমাদের স্বপ্নটা সত্যিই পূরণ হয়ে গেল। ফাইনালি আমরা চলে এসেছি প্ল্যাটফর্মের দিকে। দাদারা ওইদিকে টিকিট কাটছিল, আর আমি আর আমার ননদ মিলে এইদিকে জানো তো ছবি তুলছিলাম। অপেক্ষায় আছি যে ট্রেনটা কখন আসবে, তাতে আমি উঠব। আমি একটু স্টেশনটা দেখছিলাম ঘুরে ফিরে। ফাইনালি আমরা ট্রেনে উঠে পড়েছি সবাই মিলে। তো এখন সোজা যাব নৈহাটিতে। আমার তো অনেকটাই আনন্দ হচ্ছে যে কখন আমি যাব বড় মায়ের কাছে। কি সুন্দর ভিউটা দেখো, জাস্ট ওয়াও, তাই না?
কে আছে আমার মাগো তুমি জগৎময়ী, আগলে রাখো নিজের
আমরা যখন ট্রেনটায় উঠি জানো একদমই ভিড় ছিল না, তারপরে যখন আমরা নামবো তখন অনেকটাই ভিড় হয়ে গেছিলো আর কি। তো দেখতেই পারছো আমরা ট্রেন থেকে নেমে গেছি। এইবার টোটোতে করে সোজা চলে যাব মায়ের ওখানে। আমি শুধু মনে মনে ভাবছি কখন যে ওখানে গিয়ে আমি পৌঁছাবো।
শ্যামা নামে পাগলে মন কি বাছে সংসারে, ডাকিস যদি ফেরায় না মা বাসনা ভরে।
তো ফাইনালি আমরা টোটো থেকে নেমে গেছি, মায়ের এখানে আমরা চলে এসেছি, দেখতেই পারছো। আর আমি শুধু ঘুরে ঘুরে দেখছিলাম যে কোন দিকে কি আছে। এ দেখো এখানে একটা মন্দির আছে, এই ঠাকুরটার যে কি নাম সঠিক আমি জানি না।
এই হলো নৈহাটি বড় মায়ের মন্দির। এখানে দেখতে পাচ্ছ সব লাল সুতো দিয়ে ফাড়া বেঁধেছে, হয়তো কতটা যে লাইন পড়েছে বলে বোঝানোর মতো না, অনেকটা লাইন পড়ে গেছিল। পুজো তো দেবো, বাটাই তো কেনা হলো না, তো বাটা নিতে চলে এসেছি সবাই এখানে। তো এখানে এসে দেখো কত সুন্দর ফুলের মালা দেখতে পেলাম। এদিকে আমরা লাইনে দাঁড়ানোর জন্য চলে যাচ্ছি, আর ওইদিকে দাদারা আসছে বাটা নিয়ে, না হলে আবার ভিড় হয়ে যাবে অনেকটাই। তো দেখতেই পাচ্ছ অনেকটাই ভিড় হয়ে গেছে। কখন যে আমাদের পুজো দেওয়াটা শেষ হবে একমাত্র মাই জানে। তোমরা দেখতে থাকো ফুল ভিডিওটা, স্কিপ করে যেও না প্লিজ। তো আমরা লাইনে দাঁড়ানোর জন্য
আধারে ভোর, তুই যে মা আলোর দিশা।
তো ফাইনালি দাদা বাটা নিয়ে এসে দিল আমার হাতে। ফাইনালি আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করেছি সবাই মিলে। কি সুন্দর লাগছে দেখো ভিউটা, জাস্ট অনেক দিনের স্বপ্ন আজকে পূরণ হলো।
শত্রুর তরবারি। জয় জয় মা, হৃদয়ের ভাষা পায় প্রাণ, সে যে মা তুলির পরশে তরি।
এই সেই বড় মা যার জন্য এত দূরে আসা। তো মন্দিরের ভেতরে জানো তো মায়ের একটাও ছবি তুলতে দিচ্ছিল না আর কি, আমি জোর করে একটা তুলে নিয়েছি লুকিয়ে। তারপর আবার হাঁটা শুরু করে দিয়েছি। এখন যাব আমরা সবাই মিলে গঙ্গাতে। গঙ্গাতে যাওয়ার আগেই দেখি বড় মায়ের কতগুলো ফ্রেম ঝোলানো আছে। তো আমি দেরি না করে দুটো ছবি উনি নিয়ে নিয়েছি। তো কত সুন্দর দেখো গোপাল, কত কিউট তাই না? তারপর আবার কি, আবার হাঁটা শুরু করে দিয়েছি। আমাদের তো গঙ্গাতেই যাওয়া হলো না আর।
মনে রেখো, রানী অরুন্ধতী সাম্রাজ্য এটা, এখানে অন্যায়ের কোনো স্থান নেই।
গঙ্গাতে যেন অনেকবার এসেছি কিন্তু স্নান করা হয়ে ওঠে না। কি বলো তো, কপালে না থাকলে আর কি। আঠেরোটা বছর প্রায় গঙ্গাতে চান করি না। এখানেও দেখো কত মায়ের ফ্রেম রয়েছে। তো আমরা গঙ্গাতে ফাইনালি চলে এসেছি। গঙ্গায় কি সুন্দর ঢেউ যাচ্ছে, তার সাথে জানো তো কচুরি পানা হয়, ওইগুলোও তার সাথে ভেসে যাচ্ছে। কি সুন্দর যে দেখতে লাগছে, আমি তাই তাকিয়ে তাকিয়ে দেখছিলাম আর কি। সব থেকে বেশি খারাপ লাগলো একটা জিনিস দেখে, গঙ্গাতে সবাই কত সুন্দর করে স্নান করছে, আমি করতে পারলাম না। জাস্ট আকাশটা দেখো না কি সুন্দর লাগছে, তাই না? অসাধারণ লাগছে ভিউটা, দেখো না অসাধারণ। আমি তো স্নান করতে আর পারলাম না, পাটা ধুয়ে আসলাম আর মাথায় একটু জল ছিটিয়ে চলে এসেছিলাম।
কিছু খেয়ে দিয়ে আবার হাঁটা শুরু করে দিয়েছি ট্রেন ধরার উদ্দেশ্যে। এখন আমরা কোথায় যাব বলো তো? এখন আমরা যাব হালি শহরে। তো হালি শহরে তো যাব, তার আগে তোমাদের একটি জয় শ্রীরামের মন্দির থেকে ঘুরিয়ে নিয়ে আসি।
রক্ত জবা দিয়ে তোরে পুজি মাগো মনের ঘরে, দোষ করেছি জীবনে যা ভাবে তার।
সেখানে তোমাদের যেতে গেলে গাড়িতে তো উঠতেই হবে। তো আমরা টোটো করে চলে এসেছি। তো হেঁটে হেঁটে যাচ্ছি মন্দিরটাতে।
কালী নামে ডুবে যাব, সাগর পাড়ি দেব, কালী ছাড়া জীবনে যে চাই না কিছুই আর।
ওই যে মন্দিরটা দেখা যাচ্ছে। আমরা তো ঢুকবো মন্দিরে, কিন্তু দরজায় তো খুঁজে পাচ্ছিলাম না আমরা। ফাইনালি আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করি।
দয়াময়ী মাঝে আমার দিও গো
তো মন্দিরটা তোমরা শুধু দেখো কি সুন্দর। তো এই মন্দিরটার নাম আমি জানি না।
বল জয় মা কালীর জয়, বল জয় জয় কালীর জয়, বল জয় মা কালীর জয়, বল জয় জয় কালীর জয়।
এখানটাতে বজরংবলীর পুজো হচ্ছিল, তো নিচে সবাই পুজো করছে। দেখো এই সেই বজরংবলী। আমরা এখান থেকে অনেকগুলো মন্দির ঘুরেছি। এটা হলো মা অন্নপূর্ণা। এখন আমরা চলে এসেছি কাকিনাড়া স্টেশনে। আমরা তো হালি শহরে যাব। তো এই সেই রানী রাসমণি মায়ের মন্দির, তো এটাই দেখতে এখানে এসেছিলাম। তারপরে জানো তো ছোট্ট একটি ময়না পাখির সাথে দেখা হয়ে গেল ওখানে। এই পাখিটা যে কি সুন্দর করে কথা বলে কি বলবো। আর তারপরে আরেকটি মন্দিরে গিয়েছিলাম, তো এটা হলো অর্ধেক কালীমা।
পড়ে থাকি জগৎ ভুলে আমি মাগো তোরা চলে, কর জোরে ডাকি তোরে।
আমরা অনেকগুলো মন্দিরে ঘুরেছি, কিন্তু ছবি তোলা আর হয়নি। সবাই মিলে একটি সেলফি তুলেছিলাম। চাটনি।